So hello everyone, welcome back to my another video. তো আজকে কথা বলবো হচ্ছে আপনাদের অ্যাকোমোডেশন নিয়ে আর কি, যে আপনাদের জন্য কি অ্যাপার্টমেন্ট ভালো নাকি হচ্ছে ডরমিটরি ভালো। এর মধ্যে আরেকটা কথা বলে রাখি যে আপনার পুরো ভিডিওটা না দেখে স্কিপ করে করে ভিডিও দেখেন, যার কারণে দেখা গেছে অনেকে আপনার অনেকে কোশ্চেনের অ্যান্সার গুলো মিস করে ফেলেন। সো ট্রাই করবেন যে পুরো ভিডিওটা না টেনে দেখা। এখন কথা বলি আপনাদের জন্য হচ্ছে অ্যাপার্টমেন্ট নেবেন নাকি আপনার জন্য হচ্ছে ডরমিটরিটা ভালো হবে। তার কারণ হচ্ছে আমরা এখানে আসার আগে অথবা পরে আসার পর পর অথবা বাংলাদেশে আসার আগে যে আমরা কি কাজটা করি, প্রথমে হচ্ছে আমরা ডিরেক্ট আমাদের ডরমিটরি বুক করতে হয়। তো ডরমিটরি মেয়াদ চলে যাওয়ার পর হচ্ছে আমরা অ্যাপার্টমেন্ট কোথায় নিব আসলে সেটা নিয়ে একটা কনফিউজ থাকি আর কি, যে আমার জন্য কি আসলে ডরমিটরিটাই বেস্ট থাকবে নাকি হচ্ছে আমার জন্য অ্যাপার্টমেন্টটা ভালো হবে। তো এখানে হচ্ছে একটা সর্বপ্রথম যে বিষয়টা চলে আসে সেটা হচ্ছে প্রাইসের দিক থেকে, দ্বিতীয়ত হচ্ছে আপনার ওনার একটা বিষয় থাকে, আর থার্ড নাম্বার হচ্ছে আপনি কি শেয়ার থাকতেছেন নাকি হচ্ছে আপনি সিঙ্গেল অ্যাপার্টমেন্টে থাকতেছেন। তার কারণ হচ্ছে আপনি যদি সিঙ্গেল থাকতে চান তাহলে সেক্ষেত্রে হচ্ছে আপনাকে ডরমিটরি গুনতে হবে হচ্ছে চারশো পঞ্চাশ থেকে হচ্ছে চারশো নব্বই এর মধ্যে। আর আপনি যদি সিটিতে যদি থাকতে চান তো সেক্ষেত্রে আপনাকে গুনতে হবে হচ্ছে তিনশো আশি থেকে হচ্ছে চারশো বিশের মধ্যে। তো আরেকটা বিষয় যেটা আসছে ওনারের যে বিষয়, সেটা হচ্ছে দেখা গেছে যে আপনার আপনার হাউস কন্ট্রাক্টে যদি আপনার অ্যাপার্টমেন্টে যদি আপনার ওনার যদি আপনার সাথে যদি ওইভাবে আন্তরিকতা থাকে তো সেক্ষেত্রে দেখা গেছে যে আপনি অনেক দিক দিয়ে হচ্ছে অপরচুনিটি পাবেন। দেখা গেছে রেন্ট লেট হইলেও আপনার কোনো সমস্যা হয় না। বাট হচ্ছে আপনার যদি ডরমিটরিতে যদি আপনাকে বুক করতে হয় তাহলে সেক্ষেত্রে হচ্ছে আপনাকে আপনার যে ডিপোজিট মানি অথবা আপনার রেন্ট লেট করে দিলে আপনাকে হচ্ছে ফি প্রদান করতে হয়। তো সেক্ষেত্রে আপনার জরিমানাটা আপনার দেখা গেছে অ্যাপার্টমেন্টে গুনতে হয় না, তো দেখা গেছে ডরমিটরিতে সেটা আপনাকে গুনতে হয়। আর থার্ড নাম্বার যে বিষয়টা যে আপনি কি সিঙ্গেল থাকতেছেন নাকি হচ্ছে আপনি শেয়ার অ্যাপার্টমেন্টে থাকতেছেন। এখন দেখা গেছে যে আপনার ম্যাক্সিমাম যারা আছে কিনা যেখানে আসার পর পরই আর কি, অথবা ডরমিটরিতে অথবা অ্যাপার্টমেন্টে থাকার পর আর কি যারা সিঙ্গেল থাকে তারা হয়তো বা অনেক সময় দেখা গেছে যে ফিনান্সিয়াল একটা প্রবলেমের কারণে অথবা ফিনান্সিয়াল সেভ করার জন্য তারা হচ্ছে দেখা গেছে সিঙ্গেল থাকার পরে তারা হচ্ছে শেয়ার থাকতে চায়। তো আপনি শেয়ার যদি থাকতে চান তো সেক্ষেত্রে হচ্ছে আপনাকে আড়াইশো থেকে প্রায় সাড়ে তিনশোর মধ্যে হচ্ছে আপনাকে পে করতে হবে আর কি ডরমিটরিতে। আর আপনি যদি অ্যাপার্টমেন্টে যদি থাকেন তো সেক্ষেত্রে আপনাকে গুনতে হবে দেড়শো থেকে আড়াইশোর মধ্যে উইথ ইউটিলিটিস। তো দেখা গেছে আপনার এখানে বড় একটা অপরচুনিটি অ্যাপার্টমেন্টের ক্ষেত্রে এসে দাঁড়ায়। তো এখন হচ্ছে আপনার এটা ব্যক্তিগত প্রয়োজনের স্বার্থে হচ্ছে আপনি যদি সিঙ্গেল থাকতে চান সিঙ্গেল থাকবেন, অথবা যদি আপনি যদি চান শেয়ার অ্যাপার্টমেন্টে থাকবেন তো আপনি শেয়ার অ্যাপার্টমেন্টে থাকবেন। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন আর কি। তারপর যদি আপনাদের কোনো কোশ্চেন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলবেন না। আর দেখা হচ্ছে পরবর্তী এক কোনো ভিডিওতে।